দর্শক, আসসালামু আলাইকুম। আমি আক্কাস লেক ভিউ পার্কে চলে এসেছি এবং সন্ধ্যার দিকে আক্কাস লেক ভিউ পার্ক কেমন লাগে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। প্রিয় দর্শক, আমি আক্কাস লেক ভিউ পার্কের ভিতরে আপনাদের খুঁটিনাটি সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা The Daily Barta পেজের সঙ্গে থাকবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্টস দিয়ে আমাদেরকে জানাবেন এই পার্কটি কেমন লাগছে। এই পার্কটি চুয়াডাঙ্গা সদর উপজেলার 10 মাইল বদরগঞ্জ নামক স্থানে অবস্থিত।